বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি কবিরাজ মোহাম্মদ আব্দুর রহিম ভাই আবারও আপনাদের মাঝে চলে আসলাম একটি পাউডার নিয়ে, সাফা জিরিয়ান চূর্ণ পাউডার। সাফা জিরিয়ান চূর্ণ পাউডারটি সেবন করিলে আপনার মানব দেহের মধ্যে একটি রোগের কাজ করে, আর যে রোগটির কাজ করে যিনি বলেন আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, অল্প উত্তেজনায় বীর্যপাত, মেলামেশার সময় পাচ্ছেন না, আপনার ওয়াইফের আপনি পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সাফা জিরিয়ান পাউডার। আর এই সাফা জিরিয়ান চূর্ণ পাউডার সেবন করিলে ঘন ঘন প্রস্রাব, বারবার প্রস্রাব, প্রস্রাবে তার ক্ষয়, এক নলে প্রস্রাব দুই তিন নলে যায়, প্রস্রাবের আগে পরে ডিমের নালার মতন, পিপের কষার মতন, চাল দেওয়ার পানির মতন বিজল বিজল ঘোলা ঘোলা আটা আটা বেরিয়ে যায়। এই ঘন প্রস্রাবের জন্য আপনি হাজার হাজার টাকার ট্যাবলেট ক্যাপসুল খেয়েছেন, বিভিন্ন জায়গার থেকে মেডিসিন কিনে সেবন করেছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন সাফা জিরিয়ান পাউডার। আর এই সাফা জিরিয়ান পাউডারটি সেবন করিলে আপনার অল্প উত্তেজনায় বীর্যপাত, আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন, আপনি মেলামেশার সময় পাচ্ছেন না, আপনার পার্টনারকে আপনি পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। বংশীপুর মায়ের দোয়া দাওয়াখানা, মেনাবস্তি রোড, শ্যামনগর, সাতক্ষীরা। যোগাযোগের জন্য mobile number zero one nine one zero three zero seven one six four. তাই বলবো সাফা জিরিয়ান চূর্ণ পাউডার এক ফাইলে যথেষ্ট, এক ফাইলে চুক্তি, এক ফাইলের মুক্তি। আর এই ঘন প্রস্রাব পুষে রাখলে কী হয় জানেন? আপনি পুরুষ থাকবেন, পৌরষ থাকবে না, জীবন থাকবে, যৌবন থাকবে না। আর সাফা জিরিয়ান পাউডারটি নিতে হলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।